পুরোদমে ইরান ইসরায়েল যুদ্ধ চলছে। দর্শক, আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ। প্রথমেই জানিয়ে দিব ইসরায়েল জুড়ে ধ্বংসযজ্ঞ চালানো ইরানের ভয়ঙ্কর সেজ্জিল ক্ষেপণাস্ত্র। আরও থাকছে ইরানের ভূকম্পন কি গোপন পারমাণবিক পরীক্ষা। এরপরেই জানিয়ে দিব ইসরায়েলের সহায়তা প্রয়োজন। এরপর থাকছে নতুন দায়িত্বে নেওয়া ইরানি ড্রোন কমান্ডারকেও মেরে ফেলল ইসরায়েল। এবং সর্বশেষ জানিয়ে দিব সংঘাতের মধ্যেই তুরস্কে গেলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ইরান জিন্দাবাদ। ইসরায়েল জুড়ে ধ্বংসযজ্ঞ চালানো ইরানের ভয়ঙ্কর সেজ্জিল ক্ষেপণাস্ত্র। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতে নতুন মাত্রা যোগ করেছে ইরানের দূরপাল্লার এবং অত্যন্ত শক্তিশালী সেজ্জিল ক্ষেপণাস্ত্র। ইসলামিক রেভলিউশনারি গার্ড জানিয়েছে, তারা এই সুপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলের দখলকৃত গোলন মালভূমি ও দক্ষিণ ইসরায়েলে আঘাত এনেছে। ইসরায়েল জুড়ে সেজ্জিল ক্ষেপণাস্ত্রের তাণ্ডবের খবর বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে এসেছে, যেখানে ৩০ জনের বেশি নিহত ও ২০০ জনের বেশি আহতর দাবি করা হয়েছে। জানা গেছে, গত বুধবার ইরান ইসরায়েল তাদের ১২তম বারের মতো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যার মধ্যে সেজ্জিল ক্ষেপণাস্ত্র ছিল। তেল আবিব ও এর পূর্বাংশে শক্তিশালী বিস্ফোরণের খবর পাওয়া যায়। এই হামলায় ইসরায়েলের ৩০ জনের বেশি নিহত এবং ২০০ জনের বেশি আহত হয়েছে বলে দাবি ইরানের। এছাড়া দেশটিরও বেশি ভবন সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে এবং ৫০টির বেশি ভবন আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। হারজেলিয়া, বাত ইয়ামসহ হাইফাতে কয়েকটি সামরিক রাডার সিস্টেমও সেজ্জিল ক্ষেপণাস্ত্রের আঘাতে সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, এই ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে সফলভাবে প্রবেশ করেছে। সজ্জিল ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণের পর দুটি ধাপে গতি নেয় এবং ৭০০ কেজি বিস্ফোরক নিয়ে দ্রুত শত্রুর অবস্থানে আঘাত আনতে সক্ষম। এর পাল্লা প্রায় ২০০০ কিলোমিটার, যা ইসরায়েল সহ দক্ষিণ পূর্ব ইউরোপের কিছু অংশকেও আঘাত আনতে পারে। ইরানের ভূকম্পন কি গোপন পারমাণবিক পরীক্ষা? উত্তর ইরানের সেমানান প্রদেশে ৫.১ মাত্রার একটি ভূমিকম্প নতুন করে উদ্বেগ ছড়িয়েছে, কারণ ভূমিকম্পনটি আঘাত এনেছে ইরানের অত্যন্ত গোপনীয় ও কৌশলগত স্থাপনা সেমানান স্পেস সেন্টার ও মিসাইল কমপ্লেক্স। ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল সেমনান শহর থেকে মাত্র ৩৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং মাত্র ১০ কিলোমিটার গভীরতায়। এ ধরনের অগভীর ভূমিকম্পন সাধারণত প্রাকৃতিক হলেও কিছু ক্ষেত্রে পারমাণবিক বিস্ফোরণ বা অস্ত্র পরীক্ষার সঙ্গেও সম্পর্কিত হতে পারে বলে মনে করেন ভূমিকম্প বিশ্লেষকরা। এই প্রশ্ন সামনে এসেছে মূলত ভূমিকম্পের সময় ও স্থান বিবেচনা নিয়ে। ভূমিকম্পটি এমন এক সময় ঘটেছে যখন ইসরায়েলের সঙ্গে ইরানের দ্বন্দ্ব চরমে এবং দুপক্ষ সামরিক হামলা পাল্টা হামলায় জড়িয়ে পড়েছে। এমন প্রেক্ষাপটে সেমনানের মতো স্পর্শকাতর এলাকায় একটি ভূমিকম্প আন্তর্জাতিক বিশ্লেষকদের দৃষ্টিতে পড়েছে। বিশেষজ্ঞদের মতে, ভূমিকম্প ও ভূগর্ভস্থ বিস্ফোরণের তরঙ্গের ধরনের কিছুটা পার্থক্য থাকে। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা ও বিভিন্ন ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র এ কম্পনের ধরন বিশ্লেষণ করেছে। যদিও এখন পর্যন্ত কোনো প্রতিষ্ঠান এটিকে নিশ্চিতভাবে পারমাণবিক পরীক্ষা বলছে না, তবে সন্দেহ থেকে যাচ্ছে। ইসরায়েলের সহায়তা প্রয়োজন। মধ্যপ্রাচ্য ইরান ইসরায়েল উত্তেজনার পারদ যখন চরমে, তখন এই সংকট নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন লেবাননের প্রভাবশালী পার্লামেন্ট স্পিকার নাবিহা বেরি। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, ইরানের আমাদের প্রয়োজন নেই, বরং ইসরায়েলি সমর্থন প্রয়োজন। নাবিহা বেরি লেবাননের সবচেয়ে প্রভাবশালী শিয়া রাজনীতিকদের একজন। একই সঙ্গে তিনি হিজবুল্লাহর দীর্ঘদিনের ঘনিষ্ঠ মিত্র হিসাবে পরিচিত। তার এই বক্তব্য এমন এক সময় এসেছে যখন আন্তর্জাতিক মহলে জল্পনা চলছে, ইরান ইসরায়েল সংঘাত আরও বিস্তৃত হলে হিজবুল্লাহ এতে সক্রিয় ভূমিকা নিতে পারে কিনা। বর্তমানে হিজবুল্লাহ এখনও সরাসরি ইরান ইসরায়েল সংঘাতে জড়ায়নি, বরং গোষ্ঠীটি এখনও অপেক্ষিত সতর্ক অবস্থানে রয়েছে। তবে বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র যদি সরাসরি ইসরায়েলের পক্ষে যুদ্ধের ময়দানে নামে, তাহলে ইরান হিজবুল্লাহকে সক্রিয় হওয়ার জন্য চাপ দিতে পারে। এই প্রেক্ষাপটে নাবিহা বেরির মন্তব্যকে বিশেষ তাৎপর্যপূর্ণ হিসাবে দেখা হচ্ছে। তিনি পরিষ্কার করে দিয়েছেন, লেবানন ইরানের সঙ্গে একতা হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে জড়াবে না। বিশ্লেষকরা মনে করছেন, নাবিহা বেরির এই বক্তব্য আসলে একটি দ্বিমুখী বার্তা। একদিকে একটি হিজবুল্লাহর নিরপেক্ষতার ইঙ্গিত দেয়, অন্যদিকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে সতর্ক করে দেয় যে হিজবুল্লাহ সহজে যুদ্ধে নামবে না, কিন্তু পরিস্থিতি জটিল হলে তারাও চুপ থাকবে না। এই পটভূমিতে লেবাননের অবস্থান স্পষ্ট করে দিয়ে পার্লামেন্ট স্পিকার নাবিহা বেরি আঞ্চলিক জটিলতায় আরও একটি স্তর যোগ করলেন, যা ভবিষ্যতের কৌশলগত সমীকরণে বড় প্রভাব ফেলতে পারে। নতুন দায়িত্ব নেওয়া ইরানি ড্রোন কমান্ডারকেও মেরে ফেলল ইসরায়েল। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পসের জন্য আরও একটি দুঃসংবাদের দিন। শনিবার তাদের ড্রোন ইউনিটের দ্বিতীয় কমান্ডারও নিহত হয়েছেন। প্রধান নিহতের পর তিনি দায়িত্বপ্রাপ্ত হয়ে ইসরায়েলে ড্রোন হামলা অব্যাহত রেখেছিলেন। ইসরায়েলের সেনাবাহিনী দাবি করেছে, আইআরজিসির মনুষ্যবিহীন বিমানবাহী যান ইউনিটের নতুন কমান্ডারকে হত্যা করা হয়েছে। খবর আল জাজিরার। সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, বিমান বাহিনীর যুদ্ধ বিমানগুলো কমান্ডারকে লক্ষ্য করে হামলা চালায়। এতে আমিনপুর জোদখি নামে পরিচিত কমান্ডার নিহত হয়েছেন। এ কমান্ডার ইরানের দক্ষিণ পশ্চিম থেকে ইসরায়েলের দিকে শত শত ইউএভি ড্রোন উৎক্ষেপণের তত্ত্বাবধানে নিযুক্ত ছিলেন। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা এর আগে ১৩ জুন আইআরজিসি ড্রোন বাহিনীর প্রধান কমান্ডার তাহার ফারকে হত্যা করেছে। জোদখি তখন থেকে কমান্ড অপারেশনের কেন্দ্র ভূমিকা পালন করেছিলেন। সংঘাতের মধ্যেই তুরস্কে গেলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইসরায়েলের সঙ্গে চরম সংঘাতের মধ্যেই তুরস্কে পৌঁছেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। ইসলামিক সহযোগিতা সংস্থার সম্মেলনে যোগ দিতে তিনি সেখানে যান। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইয়ং জার্নালিস্ট ক্লাবের তথ্য অনুযায়ী আব্বাস আরাগচি আঙ্কারায় পৌঁছেছেন। এই সম্মেলনে বিশ্বের ৪০ জনেরও বেশি পররাষ্ট্রমন্ত্রী অংশ নেবেন। শুক্রবার জেনেভায় ইউরোপীয় প্রতিরক্ষাদের সঙ্গে আরাগচির সাক্ষাতের পর এই বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। এর আগে ইরানের ওপর ইসরায়েলের হামলার প্রেক্ষাপটে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে দুবার ফোনালাপ করেছেন বলে জানা গেছে। শুক্রবার ভাষণে ট্রাম্প ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান বন্ধ করার জন্য ইসরায়েলের ওপর চাপ সৃষ্টির সম্ভাবনাকে খাটো করে দেখছেন বলে মনে হচ্ছে। প্রসঙ্গত, গত ১৩ জুন থেকে ইরানের পারমাণবিক স্থাপনা সহ বিভিন্ন স্থাপনায় লক্ষ্য করে হামলা চালাচ্ছে ইসরায়েল। জবাবে ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে পাল্টা হামলা অব্যাহত রেখেছে তেহরান। পাল্টাপাল্টি এ হামলায় উভয় দেশের বহু মানুষ হতাহত হয়েছে।